নমস্কার। তো আজ আমি যে বিষয়ে কথা বলতে আসলাম, কথাটা হলো, বেশ কিছুদিন ধরে সবাই দেখছেন মৌমিতা দেবনাথ নামে একটি মেয়ে যে কলকাতায় সে ডক্টর লাইন লাইনে পড়াশোনা করছিল। সে নাইট ডিউটি করে সে ক্লান্ত অবস্থায় একটু বিশ্রাম নিতে গিয়েছিল। সে বিশ্রাম নিতে গিয়ে সে সারা জীবনের জন্য বিশ্রাম নিয়ে গেল, সেটা তো সবাই জানেন। খুব কষ্ট করে বিশ্রাম নিল সে, খুব কষ্ট পেয়ে তার মৃত্যুটা এইভাবে কেন হলো? এইভাবে উচিত ছিল তার স্বপ্নটাকে নষ্ট করার? এইভাবে উচিত ছিল তাকে তার মা বাবার বুক থেকে কেড়ে নেওয়ার? এইভাবে উচিত ছিল তার স্বপ্নটাকে ভাঙ্গার? সে জনগণের সেবা করতে চেয়েছিল, উচিত ছিল না। যারা মেরেছে তাদেরকে কি করা উচিত? কি করা উচিত? এই যে আপনারা রাস্তাঘাটে ক্যান্ডেল নিয়ে মিছিল করছেন, তার আত্মা সান্ত্বনার জন্য কত কিছুই না করছেন, কি লাভ? কিছুই লাভ নেই। ক্যান্ডেল নয়, তোরওয়াল নিতে হবে এখন থেকে, তোরওয়াল। দুঃখ লাগছে মৌমিতার দুঃখটা, কষ্টটা ভেবে, সে কীভাবে কষ্ট পেয়েছিল ওই মুহূর্তটা, ওই মুহূর্তটা কি কষ্ট না পেয়েছে সে। ফিল করতে পারছি আমি একটি নারী হয়ে, সবাই ফিল করতে পারছে তার ঘটনাটা জেনে। তাকে এইভাবে মেরেছে তারা কেন? তাকে মারতে যদি হয়েছে তাকে একবারে মেরে ফেলতো, তাকে এত তিল তিল করে কেন মারলো? সে অনেক দুঃখ পেয়েছে, প্রতিটা মুহূর্ত দুঃখ পেয়েছে। আজকে সে তো কষ্ট পেয়ে মারা গেল, সে তো চলে গিয়েছে, কিন্তু তার মা বাবা, তার মা বাবা ওই মুহূর্তগুলো ভাববে, তার মেয়ের যন্ত্রণাগুলো ভাববে, আর সে পদে পদে কানবে। ঠিক হয়নি এইভাবে মারা, ঠিক হয়নি, একদমই নয়। ছোটোবেলার থেকে যে আপনারা শেখান মেয়েদের তফাতটা, ছেলে মেয়ে তফাত, সেটা শেখাবেন না। ছেলেদের রান্না বাটি খেলা, মেয়েদের রান্নাবাটি খেলা, ছেলেদের ক্রিকেট খেলা, বল খেলা নয়, এক শেখাতে হবে। মেয়েদেরকে শক্তিশালী করতে হবে।
তা না হলে লাভ নেই। কলমের সাথে সাথে, বই পেন্সিলের সাথে সাথে মেয়েদেরকে তরোয়াল দিতে হবে হাতে এখন থেকে, যেন তারা ভয় পায়। মেয়েদেরকে এমন শক্তিশালী করতে হবে যেন একাই লড়তে পারে, কার সহায়তা না লাগে। ছি, লজ্জা লাগে সেসব জঘন্য ছেলেরা যেগুলো এগুলা কাজ করে। এসব ছেলেদেরকে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়াটা খুব দরকার, খুব দরকার। নাহলে ওরা কোনো দিন লজ্জা পাবে না, শিক্ষা পাবে না। আপনারা এখন থেকে ছেলে মেয়ে তফাৎ না করে মেয়েদেরকে যা জ্ঞান দেবেন, ছেলেদেরকে একই জ্ঞান দেবেন, একভাবে বড় করবেন, একভাবে। ছেলেদের মেন্টালিটিটা খুব খারাপ হয়ে যাচ্ছে দিন যায়, কিছু কিছু ছেলেদের, সবাই নয়, সবাই নয়। তাই সেসব ছেলেদেরকে কঠোর থেকে কঠোর শাস্তি চাই। রাস্তাঘাটে এভাবে ক্যান্ডেল লাইট দিয়ে মিছিল না করে তরোয়াল নিয়ে মিছিল করুন, তরোয়াল দিয়ে মিছিল করুন। খুব দুঃখ লাগে যখন মৌমিতার কথাগুলো ভাবি, পদে পদে চোখে জল আসে তার যন্ত্রণার কথা ভেবে। খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে। তার বাবার বুক থেকে এভাবে কেড়ে নেওয়াটা ঠিক হয়নি, একদমই নয়। তার স্বপ্ন অনেক ছিল, অনেক ছিল স্বপ্ন, অনেক বড় হওয়ার স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা ভাঙার কোনো ঠিক হয়নি। আচ্ছা, এই বলে অনেক কিছু বলার আছে, শেষ হবে না বলতে, তাই এই বলে শেষ করলাম আজ। বাস, মৌমিতার ন্যায় হোক এই প্রার্থনা করি, এই প্রার্থনা করি।